আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সৌদি আরব থেকে অনেক শখ করে আসছিলাম দেশে। দেশে আসি একটা মুরগির খামার দিমু, একটা গরুর খামার, মাছের প্রকল্প, এগুলা করে থাকমু, বা বিদেশে আর যাইতাম না। তো এই যে মুরগির শেডটা দেখতেছেন, এটা করছি মুরগি লালন পালন করার জন্য। আর আপনারা অনেকে জানেন আমার ছোট্ট একটা গরুর খামারও আছে, পুকুরও আছে। তো এই মুরগির শেডটা করার পরে এখানে মুরগির বাচ্চা নিয়ে আসি নাই, এখানে সাত জোড়া রাজহাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম। তো এখন এই যে সাত জোড়া রাজহাঁসের বাচ্চার ভিতরে মাত্র দুইটা আছে, মানে পাঁচ হাজার টাকা দিয়ে কি সাত জোড়া রাজহাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম। এখন এগুলা দেখছেন মরি আর মতন হয়ে গেছে সোজা, কারণ এখন যে পরিমাণে ঠান্ডা পড়তেছে মরে গেছে। যার কাছ থেকে বাচ্চাগুলো কিনছিলাম উনি বলছিল যে এই বাচ্চাগুলো কত মারা যেত না, যদি একদিনের বাচ্চা হইতো বা জিরো বাচ্চা দুদিনের বাচ্চা যেগুলো ওইগুলো হইলে মারা যায়, এমনি মারা যায় না। তো এখন বাচ্চাগুলো ঠান্ডায় মারা যাইতেছে, কারণ হলো এগুলো পানি খাইলে মন্তরে মারা যায়। যার কাছ থেকে নিচে উনি বলছে যে এই যে ফিটগুলো আছে এগুলা খাওয়াইলে কয়ে সমস্যা না, এগুলা বাঁচে যাবে কই, কারণ এক দুই দিনের বাচ্চা হলে ওগুলো মারা যায়। এখন দেখছেন না স্বপ্নগুলো এভাবে চলে যাইতে আছে। আহা রে রাশি, কয় যে রাশি খারাপ হলে যা হয় আর কি। যাই হোক কিছু করার না, হয়তো আল্লাহ হয়তো এগুলো ভাগ্য রাখে না। আর আরেকটা কথা হলো, এই শীতের ভিতরে এখন আমি যেহেতু নতুন মানুষ, নতুন করে খামার টামার দিছি, যদি মুরগির বাচ্চা নিয়ে আসতাম তাহলে যদি ওই মুরগির বাচ্চা যদি মরা শুরু হইতো তাহলে আমার কি হয় বিশ তিরিশ হাজার টাকা চলে যেত কই, কিন্তু ওই জায়গায় আমার কি পাঁচ হাজার টাকা মানে লস প্রজেক্ট চলে গেছে কই। মাত্র দুইটা বাচ্চা আছে, এই দুইটাও যে কোনো সময় কি মারা যাবো, সুস্থ সবল বাচ্চা এরপরে মারা যায়, মানে ঠান্ডার কারণে, সম্ভবত ঠান্ডা জনিত কারণে এগুলো মারা যাইতেছে। তো ভাগ্য বালা যে এখানে মুরগির গিয়া এখনো বাচ্চা তুলি না, বাচ্চা না তোলার কারণে বাচ্চা দেখছেন এই হাঁসের বাচ্চাগুলো কত বড় বড় বাচ্চা, দেখছেন কত বড় বড় বাচ্চাগুলো মরে গেছে কই। আহ আমি বহুত শখ করে রাজহাঁসগুলো কিনছিলাম, অনেক শখ করে কিনছিলাম, কিন্তু শখের জিনিসগুলা চলে গেছে কই। আহ কিছু করার নাই, কারণ হলো আপনি যে কোনো কিছু করতেন গেলে প্রথমে ধাক্কা খাইবেন, তারপরে ফাক্কা হইবেন, এটা হলো দুনিয়ার নিয়ম। তো এই হাঁসগুলা মরাতে গিয়ে ধাক্কা খাইছি, ফাক্কা হয়েছি, কারণ ঠান্ডার ভিতরে আসলে নতুন যারা আছেন, ঠান্ডার ভিতরে আমি মনে করি হাঁস মোরগ এগুলা লালন পালন শুরু না করাটাই ভালো। মানে নতুন যারা এর জন্য আর কি, যারা পুরাতন ওনারা তো অভিজ্ঞ, ওনারা জানেন ঠান্ডার ভিতরে কিভাবে এগুলো পরিচর্যা করতে হয়। কিন্তু নতুন যারা আছেন ভাই, ঠান্ডার ভিতরে কি হাঁস মুরগি লালন পালন করার কোনো দরকার নাই। যদি আরেন বড়গুলো নিয়ে আসেন, কিন্তু আমার মতন ছোটগুলো আনিয়েন না, আনলে কি অল্প কদিনে স্বর্গে চলে যাইব কই। মানে পাঁচটা হাজার টাকা আমার লস, দেখছেন হাঁসগুলা মরি, মানে আফসোস লাগে, পাঁচটা হাজার টাকা দিয়ে হাঁসগুলা নিয়ে আসছিলাম। আহা রে, তাই কত আশা আছিল কই যে হাঁসগুলো আসে, মানে আটটা হাঁসের বাচ্চা ছিল আর কি মোট, তো আটটার ভিতরে আর দুইটা আছে জীবিত, আরগুলা সব এভাবে মরি মরি পালা দিতেছি। অনেক আশা ভরসা ছিল যে হাঁসের বাচ্চাগুলো বড় হইব, ডিম টিম দিব, কিন্তু ভাগ্য খারাপ, কিছু করার নাই। তো সবাই ভালো থাকিয়েন, আর ভবিষ্যতে যেন খামারটা ভালো মতো চালাইতে আমার দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।